জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা, জয় সত্যভামা, জয় সমস্ত মতুয়া ভক্তের জয়, জয় শ্রীধাম ওরাকান্দির জয়, জয় মাতা পিতার জয়। আজকে বিশেষ একটা কারণে লাইভে আসতে বাধ্য হলাম। কারণটা হচ্ছে এই, কিছুদিন যাবৎ ফেসবুকে এবং ইউটিউবে দেখা যাচ্ছে আমাদের সকলেরই একজন ভালোবাসার মানুষ শ্রদ্ধেয় দাদা শান্তিরঞ্জন, তার কয়েকটি বইয়ের মধ্যে এমন কিছু তথ্য তিনি তুলে ধরেছেন যে তথ্যগুলো নিয়ে মতুয়াদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আমি ফেসবুক লাইভে আসতে চাইনি, তার বিশেষ কারণ হচ্ছে আমার সঙ্গে শ্রদ্ধেয় দাদা শান্তিরঞ্জন বিশ্বাস মহাশয়ের সঙ্গে আমার কথা হয় এবং অনেক কথোপকথন হয়, প্রশ্ন উত্তর হয়। যে কথাগুলো আমি রেকর্ডিং করে রেখেছি, শেষ পর্যন্ত উনি আমার কাছে ক্ষমা চায় এবং উনি বলে, বা আমি তারে আবেদন করি যে দাদা আপনি মতুয়া সমাজের একজন প্রখ্যাত ব্যক্তি, কারণ আপনি যখন থেকে যাত্রা করেছেন তখন আমি কবির দলে ঢুকিনি। হরিগুরুচাঁদের মতাদর্শ আপনি অনেকভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন মতুয়া ধর্ম প্রচার প্রসার করার জন্য, কিন্তু আপনি অবশেষে এসে যেটা করছেন এতে মতুয়ারা বিভ্রান্তির মধ্যে চলে যাচ্ছে। আপনি এগুলোকে ঠিক করেন।
উনি কোনোভাবে মানতে চাইছিলেন না। পরবর্তীতে অনেক কিছু বলার পরে বা অনেক কথা কাটাকাটি হওয়ার পরে উনি শেষ পর্যন্ত আমাকে বললেন যে ঠিক আছে, আমি ফেসবুকে এসে ভক্তদের কাছে ক্ষমা চেয়ে নেব যে মানুষ মাত্রিক ভুল হয় বা অনেক সময় লিখতে গেলে অনেক জায়গা ভুল হয়, আমি এগুলো সংশোধন করে নেব। আমি যার কারণে আর ফেসবুক লাইভে আসিনি। ওনার সঙ্গে আমার 30 মিনিটের উপরে কথা হয় এবং কথাগুলো আমার রেকর্ডিং করা আছে। আমি ওনাকে বলেছিলাম যে মতুয়াদের এই কথাগুলো শুধু শুধু ভাইরাল না করে মানুষ বিভিন্ন মানুষে না জেনে আপনি অন্তত নিজের থেকে একটা লাইভ করে দেন যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি এগুলো ঠিক করে নিচ্ছি, আপনারা কেউ বিভ্রান্তি হবেন না। আমাকে উনি কথা দিলেন। কথা দেওয়ার 3-4 দিন পরে উনি আবার একটা ভিডিও পোস্ট করলেন, বিতর্কিত ভিডিও, যার কারণে আজকে আমি লাইভে আসতে বাধ্য হলাম। আমি লাইভে আসতাম না, ওনাকে কথা দিয়েছিলাম যে দাদা আমি লাইভে আসবো না, আপনি অন্তত আপনার ভুলটা স্বীকার করেন। উনি কোনোভাবে ভুল স্বীকার করতে চাইছেন না, কিন্তু আমার ভিডিও, আমার সঙ্গে যে কথাবার্তা হয় সেখানে উনি ভুল স্বীকার করলেন এবং বললেন আমি ভক্তদের কাছে ক্ষমা চাইব, প্রয়োজন হলে আমি সেই রেকর্ডিং আপনাদেরকে দেব, উনি আমার সঙ্গে কি কথা বলেছেন বা কি কথোপকথন হয়েছে। যাক, এবার আসি মূল কথায়। হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ ব্রাহ্মণ ছিল, এই কথাটা নিয়ে ওনার সঙ্গে আমাদের সমস্ত মানুষের একটা জানবার আশা ছিল ওনার কাছে যে হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ ব্রাহ্মণ, সেটা কোন ব্রাহ্মণ? উনি বারে বারে বিচরণ পাগলের একটা কথা তুলে ধরলেন যে বিচরণ পাগল তার হরিগুরুচাঁদ চরিত্র সুধায় লিখেছে যে হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ ব্রাহ্মণ ছিল। আজকে বৃহৎ সমানই আমার একটু আলোচনা করতে হবে, আপনারা যদি লাইভে থাকেন একটু ভালো হয়। প্রথমত বলে রাখি, শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ যেটা লিখেছিলেন শ্রীমৎ কবি চূড়ামণি কবি রসরাজ তারক গোসাই, সেই আদি গ্রন্থে কোথাও হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ ব্রাহ্মণ বলে লেখা নেই। গেল। দ্বিতীয়ত, উনি সেকেন্ড একটা ভিডিও করে বললেন যে আমি যে তথ্যগুলো পেয়েছি আপনারা নিজেরা বুঝে দেখুন কোথার থেকে পেয়েছি। তারক গোসাই যে হরিলীলামৃত গ্রন্থ লিখেছে, তারক গোসাই হরিচাঁদ ঠাকুরকে দেখেননি, তাহলে তিনি কি করে গ্রন্থ লিখলেন? আপনারা বলেন, এই লোকটা তারক গোসাইয়ের সঙ্গে কাউকে তুলনা করতে পারে কি? শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ লিখতে আদেশ দিয়েছিলেন কে কে? উনি কি শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ পড়েননি? তারক গোসাইয়ের সঙ্গে কি উনি নিজেকে গোলায় ফেলছেন? তারক গোসাইকে আদেশ দিয়েছিলেন মৃত্যুঞ্জয় দশরথ, পরবর্তীতে গোলক পাগল। এমনকি গোলক পাগল এই কথা বলেছিল, তুই মূর্খ, মহতের বোয়ার মূর্খ নয়, তুই মূর্খ। তারক গোসাইকে বলেছিল যে তুই মূর্খ, কিন্তু তোকে যারা লিখতে আদেশ দিচ্ছে এই মহতের বর মানে আশীর্বাদ মূর্খ নয়, তুই যা লিখবি তাই হবে। তাহলে তারক গোসাই যে আশীর্বাদ পেয়ে গোলক পাগল মৃত্যুঞ্জয় দশরথের আশীর্বাদ পেয়ে গ্রন্থ বিরচিত করলো, তার সঙ্গে ইনি তুলনা করছেন যে তারক গোসাই হরিচাঁদ ঠাকুরকে দেখেননি। হরিচাঁদ ঠাকুরকে তারক গোসাই দেখেছে না দেখেননি বা কতটুকু দেখেছে আপনি তারক গোসাইয়ের সম্বন্ধে বলতে পারেন না। উনি কি বলেছে আমি শোনাচ্ছি, একটু শোনেন। প্রথমত শোনাই,
ছিল ব্রাহ্মণ। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে যাদের কৌতূহল তারা নিজেরা ভাববে, নিজেরা ভাবুন যে আমি কোত্থেকে এই তথ্যগুলো পেয়েছি। এরপর একটা ব্যাপার হয়েছে, ছোট্ট ছোট্ট দুটো ঘটনা, যে ঘটনাগুলো দেখে তারা অবাক, অনেকে অবাক যে এই ঘটনা তো জীবনে শুনিনি, আমি শুনি নাই বলে, আমি জানি না বলে সে ঘটনা যে ঠিক হতে পারে না এমন তো নয়। বহু ঘটনা শুনে শুনে লেখা হয়। যেমন হরিলীলামৃত তারক সরকার লিখেছেন, তিনি হরিচাঁদ ঠাকুরের থেকে কমপক্ষে 30 বছরের ছোট। হরিচাঁদ ঠাকুর বাল্যবেলায় যে লীলাগুলো করেছেন তা তো তারক সরকার জানেন না, দেখেননি, তাহলে এগুলো লিখলেন কি করে শুনে শুনে লোকমুখে। গুরুচাঁদ চরিত্রের ক্ষেত্রেও গুরুচাঁদ ঠাকুরের থেকে
তারক গোসাইর গ্রন্থ লেখা আর ইনার গ্রন্থ লেখা। এখন আমার একটা কথা মনে পড়ে, বিষয়টা হচ্ছে ওই বলে যে কনে রানী রাসমণি আর কোথায় কাঁথা পড়ে মতনি, এই দুজনকে সমান করলে তো হবে না। যে তারক গোসাইর মুখের বাক্যে 70 বছরের একটা বৃদ্ধা মহিলার গর্ভে সন্তান হয়েছিল, যে তারক গোসাই মৃত মানুষের জীবন দান করেছিল, সেই তারক গোসাইর সঙ্গে আপনি তুলনা করতে পারেন না। এক। দ্বিতীয়ত, তাহলে আদিখণ্ডে কোথাও ব্রাহ্মণ লেখা নেই, তার পূর্বপুরুষ। এইবার যদি বিচরণ পাগলের কথা ধরি, বিচরণ পাগল লিখেছিলেন শ্রীবৎস একজন মুনি কোন ব্রাহ্মণের কথা লিখেছিলেন? চক্রবর্তী ব্রাহ্মণ না ভট্টাচার্য ব্রাহ্মণ? শ্রদ্ধেয় দাদা শান্তিরঞ্জন বাবুর কাছে আমার এই প্রশ্ন থাকলো যে আপনি যে চক্রবর্তী টাইটেলটা লিখলেন, কোথার থেকে পেয়ে লিখলেন? বিচরণকর্তা কোন ব্রাহ্মণের কথা লিখেছিল? ব্রাহ্মণ কি কোনো বংশজাত না ব্রাহ্মণ গুণগত? বিচরণকর্তা যে ব্রাহ্মণের কথা লিখেছিলেন সেটা গুণগত ব্রাহ্মণের কথা। আপনি আগে শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা অধ্যয়ন করেন, কি লিখেছে বিচরণকর্তা। আমি ছোট্ট করে একটু আপনাদের কাছে টাচ দিই। এই যে শ্রীবৎস মুনি, হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ, এই শ্রীবৎস মুনি উনি সাধনা করেন। সাধনা করে ওনার স্ত্রী ওনার সঙ্গে থাকে। ওনার স্ত্রীকে উনি বলেন যে তুমি বাড়ি চলে যাও, আর তোমাকে আমার কাছে থাকতে হবে না, আমি বাতাহারি আসন করব। বাতাহারি মানে হচ্ছে আমি শুধু হাওয়া খেয়ে বেঁচে থাকব। তখন শ্রীবৎস মুনি শুধু বায়ু খেয়ে বেঁচেছিলেন এবং ওনার স্ত্রী বাড়ি এসে তার সাধনার দ্বারা ওনার স্বামীকে আকর্ষণ শক্তির দ্বারা টেনে এনেছিল। শ্রীবৎস মুনি এসে বলল, আমি এখানে কেন? ওনার স্ত্রীকে বলছে যে আমি এখানে কেন? তোমাকে যে আমি বাড়ি যেতে বললাম, তাহলে তুমি কি বাড়ি যাওনি? পাপিষ্ঠ নারী। তখন ওনার স্ত্রী বলল, আমি তোমার কাছে আসিনি, তুমি ধ্যান ভেঙে দেখো, তুমি কিন্তু আমার কাছে এসেছো আমার সাধনার দ্বারাই, আকর্ষণ শক্তির দ্বারাই। সেই আকর্ষণ শক্তিতে শ্রীবৎস মুনি তার স্ত্রীর কাছে আসতে বাধ্য হয়েছিল। তখন শ্রীবৎস মুনি তার স্ত্রীর কাছে বলল যে তুমি সত্যি তোমার সাধনার জোর আছে, তুমি আমার কাছে কি চাও? বলল, আমি জন্মে জন্মে তোমার মতো স্বামী ভিক্ষা চাই। কোন ব্রাহ্মণ ছিল? প্রশ্ন থাকলো। যখন তার স্ত্রী বলল আমার আর একটা চাওয়াটা কি, আমি একটা সন্তান চাই, তখন শ্রীবৎস মুনি তার কনিষ্ঠ আঙ্গুলখানা তার স্ত্রীর নাভিপদ্মে চেপে ধরে বলেছিল, যাও তোমার একটা সন্তান হবে। তুমি এখন বলো কোন চক্রবর্তী কোন ভট্টাচার্য আছে যে একটা কনিষ্ঠ আঙ্গুল চেপে ধরে একটা পুত্র সন্তান কি সন্তান দান করাতে পারে?
তাহলে হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ ব্রাহ্মণ ছিল, সেই ব্রাহ্মণ গুণগত ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ যে কোনো ব্যক্তি হতে পারে, সেটা একটা মুসলমানের ছেলে হতে পারে, যে কোনো সম্প্রদায়ের বা যে কোনো মানুষ হতে পারে, সেটা গুণগত ব্রাহ্মণ। বশিষ্ঠ মুনি, বেশ্যার পুত্র বশিষ্ঠ, তাকে ব্রাহ্মণ বলা হয় তার গুণগত মানে। মান্ডব্য মুনি বেঙির পেটে জন্ম, তারে ব্রাহ্মণ বলা হয় গুণগত মানে। তাহলে তুমি যে চক্রবর্তী ভট্টাচার্য টাইটেল দিলে, এটা কোন জায়গা থেকে পেলে? প্রথমত তোমার কাছে প্রশ্ন থাকলো, এই চক্রবর্তী বা ভট্টাচার্য তুমি যেটাই লিখলে দাদা, এইটে তুমি কোথার থেকে পেলে? বিচরণকর্তা যদি ব্রাহ্মণ, এই জাতিগত ব্রাহ্মণ হতো, তাহলে হয়তো বিচরণকর্তা ওখানে লিখে যেত যে শ্রীবৎস চক্রবর্তী, কি মহানন্দ হালদার তিনিও লিখে যেত অমুক চক্রবর্তী বা ভট্টাচার্য, তারা কি ব্রাহ্মণের কথা বলেছে আর তুমি কোন ব্রাহ্মণের কথা বলছো? দাদা, শ্রদ্ধার সহিত তোমাকে বলছি, তুমি নিজে একটু চিন্তা করো, কেন মতুয়াদের মধ্যে এই বিভ্রান্তির সৃষ্টি করছো? বিচরণকর্তা যে ব্রাহ্মণের কথা বলেছে, সেই বিচরণকর্তা একজন গুণগত ব্রাহ্মণের কথা বলেছে, যিনি তার কনিষ্ঠ আঙুল চেপে ধরে তার নারীকে সন্তান দিয়েছিল। সেটা আমার মতুয়াদের মধ্যে সেই ব্রাহ্মণ আছে। আমার গোলক, তারক, মহানন্দ, হীরামন, লোচন, বদন, দশরথ, মৃত্যুঞ্জয়, যত গোসাই সাধু আমার মতুয়াদের মধ্যে সেই শক্তি লাভ করেছে, তারা প্রত্যেকে ব্রাহ্মণ। দ্বিতীয়ত আর একটা কথা, সেটা হচ্ছে উনি একটা জায়গায় বলছে গুরুচাঁদ ঠাকুরের একটা কথা, উনি একটা জায়গায় বলছে ওনার একটা গ্রন্থ, যদি আমি বের করছি আপনাদের দেখাচ্ছি। আমার কথা হচ্ছে, যদি যেহেতু তারক গোসাই ব্রাহ্মণ লেখে নাই তার আদিখণ্ডে, তিনি লেখেন নাই, এমনকি অশ্বিনী গোসাই তার শ্রী শ্রী হরিসঙ্গীতে লিখেছে নম গুরুচন্দ্র নম তম বিমোচন। সেখানে অশ্বিনী গোসাই লিখেছে কি? অশ্বিনী গোসাই লিখেছে যে নমশূদ্র কুলোদ্ভব তুমি ভবাদি বান্ধব। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত আচার্য মহানন্দ হালদার লিখেছেন, যদিও গুরুচাঁদ ঠাকুর বলছে যদিও নমকুলে জন্ম হয়েছে আমার, তবু বলি আমি নই নমর একার। শ্রী শ্রী হরিলীলামৃত আদিখণ্ড আপনাদের কাছে যদি থাকে আপনারা দেখে নেবেন, বা আমি দাদাকে দেখার জন্য অনুরোধ করব। সেখানে কি লেখা আছে? সেখানে হ্যাঁ হ্যাঁ, সেখানে হ্যাঁ আমি একটু লাইভ আছি দাদা একটু। সেখানে আদিখণ্ড 122 পেজ, না হ্যাঁ, বুধই বৈরাগীর গৃহদাহ বিবরণ, বুধই বৈরাগীর গৃহদাহ বিবরণ। আদি লীলামৃতে যে তারক গোসাই ব্রাহ্মণ শব্দ উচ্চারণ করে নাই, তার যদি প্রমাণ আমরা করতে চাই, তাহলে যদি বুধই বৈরাগীর গৃহদাহ বিবরণ আমরা পড়ি, সেখানে পরিষ্কার লেখা আছে, হরিচাঁদ ঠাকুর বলছে যখন কাষ্ঠতে আগুন দিচ্ছিল কিন্তু আগুন ধরছে না, যখন আগুন ধরছে না তখন এসে ঠাকুরের কাছে বলছে, বাবা আমার গুরুদেব আগুন দিচ্ছে কিন্তু আগুন ধরছে না কেন? তখন হরিচাঁদ ঠাকুর বলছে, প্রভু বলে তোর গুরু কায়স্থের ছেলে নমশূদ্র ভেবে মরে অবজ্ঞা করিলে। বলে এই কারণে কাষ্টে আগুন ধরছে না, জ্বালানিতে আগুন ধরছে না কেন? তোর গুরুদেব আমাকে নমশূদ্র বলে, নমশূদ্র ভেবে আমাকে অবজ্ঞা করেছে, যার কারণে তোর গুরুদেব ওই কাষ্টে আগুন দিতে পারছে না, তার আগুন ধরছে না। তার মানে কি, এর থেকে বোঝা যায় যে আদি লীলামৃতে তারক গোসাই কোথাও ব্রাহ্মণ শব্দ লেখে নাই। বিচরণকর্তা যদি বিচরণকর্তা ব্রাহ্মণ শব্দ লিখেছেন, কিন্তু সেই ব্রাহ্মণ কি ব্রাহ্মণ যিনি কয়েক বছর বায়ু খেয়ে বেঁচেছিল এবং যিনি তার কনিষ্ঠ আঙ্গুল চেপে ধরে সন্তান দান করেছিল, তিনি গুণগত ব্রাহ্মণ। নবগুণে গুণী হলে তার ব্রাহ্মণ বলা যায়। সেই ব্রাহ্মণ আমার গোলক তারক মহানন্দ হীরামন। তাই বলে তোমার চক্রবর্তী ভট্টাচার্য টাইটেল বসাতে হবে এক। দ্বিতীয়ত, গুরুচাঁদ ঠাকুর সম্বন্ধে উনি গুরুচাঁদ ঠাকুরের অভিনয় করে। হ্যাঁ, গুরুচাঁদ ঠাকুর সম্বন্ধে উনি লিখেছেন মানব দরদি গুরুচাঁদ। সেখানে উনি লিখেছেন, গুরুচাঁদ ঠাকুর বলছে, এই রাত্রে বিছনায় বসে শান্তি দেবী হরিচাঁদ ঠাকুরকে হরিচাঁদ গুরুচাঁদের ব্যাপারে সমস্ত কথা খুলে বলেন। হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদের ব্যাপারে সমস্ত কথা খুলে বলেন। ঠাকুর সমস্ত শুনে বেশ কিছু সময় স্তব্ধ হয়ে যান। অনেকক্ষণ ভেবে দৃঢ় কণ্ঠে তিনি বলেন, আমি ওর বিয়ের ব্যবস্থা করব। কি কথা? এইবার শোনেন কোন কথা শুনে স্তম্ভিত হয়ে গেছেন। হরিচাঁদ বলেন, দেখো শান্তি, মানে উনি এ বলতেও লজ্জা করে যে উনি গুরুচাঁদ ঠাকুরের ভূমিকাতে অভিনয় করেছে। ওনার এই কথাগুলো কি লেখা বিশেষ জরুরি? উনি লিখেছেন, হরিচাঁদ বলেন, দেখো শান্তি, গুরুচাঁদ তোমার আমার সন্তান হলেও সে যে সম্পূর্ণ তোমার আমার মতো হবে তা নাও হতে পারে। সকলের নিয়ন্ত্রণ ক্ষমতা এক নয়। কি বোঝাতে চাইছে আপনারা একটু বুঝে নেন। সকলের নিয়ন্ত্রণ ক্ষমতা এক নয়। আমার বিয়ে হয়েছিল 29 বছর বয়সে, তোমার তখন 21। এত বেশি বয়সে নারী পুরুষের বিয়ে সাধারণত দেখা যায় না। বিয়ের ব্যাপারে আমরা এত বেশি ব্যাকুল ছিলাম না, কিন্তু তোমার ছেলের মধ্যে যে উন্মাদনা শুরু হয়েছে তাতে ওকে শীঘ্র বিয়ে দেওয়া প্রয়োজন। মানে গুরুচাঁদ ঠাকুর বিয়ের জন্য পাগল হয়ে গেছে ওনার কথায়। যে গুরুচাঁদ ঠাকুর গুরুচাঁদ চরিতে আচার্য মহানন্দ হালদার লিখলেন, যে গুরুচাঁদ ঠাকুর বিয়ের পরে 6 বছর পর্যন্ত ব্রহ্মচর্য পালন করেছিলেন, সত্যভামা এবং গুরুচাঁদ ঠাকুর এক বিছনায় শয়নি, ব্রহ্মচর্য পালন করেছিলেন। উনি গুরুচাঁদ ঠাকুর সম্বন্ধে কতটুক জানেন? ওনার কাছে আমি প্রশ্ন করলে উনি বলছেন, আমার ঠাকুরমা, আমার দিদিমা, আমার পিসিমা আমার গল্প বলেছে। একটা গ্রন্থ, একটা বই লিখতে গেলে গল্প করা বই লেখা আসে নাকি? তুমি কার সম্বন্ধে বই লিখছো এটা তুমি ভাববা না? যে গুরুচাঁদ ঠাকুর এই অনুন্নত সম্প্রদায়কে বাঁচিয়ে গেল, যে গুরুচাঁদ ঠাকুরের কৃপায় আজকে তোমার মতো মানুষ হরিযাত্রা করতে পারে, যে গুরুচাঁদ ঠাকুরের দয়ায় আজকে যে কয়টা টাকা তুমি যাত্রা করে পাও একমাত্র গুরুচাঁদ ঠাকুরের দয়ায়, সেই গুরুচাঁদ ঠাকুরের উপরে এইভাবে তুমি কলঙ্ক দিতে পারো যে গুরুচাঁদ ঠাকুর বলছে, এই গুরুচাঁদ ঠাকুর বিয়ের জন্য অনুমাদ হয়ে গেছে। বলছে শান্তি, তুমি যেটা ভাবছো এখন ও তেমন নেই। মানে গুরুচাঁদ ঠাকুরকে বলছে, তুমি যেটা ভাবছো, শান্তি মাতা এই হরিচাঁদ ঠাকুর বলছে যে তুমি যেটা ভাবছো এখনো তেমন নেই, তাহলে কেমন আছে? ওটা খানিকটা নেশা মতো হয়েছিল, বিয়ের জন্য নেশা, মানে নেশার মতো হয়ে গেছে। আমি ওনাকে বারবার অনুরোধ করেছি যে দাদা এইসব কথা মিডিয়া হচ্ছে, এসব কথা সবাই লিখে পাঠাচ্ছে, আপনি তাড়াতাড়ি করে এর একটা ব্যবস্থা করেন। আপনি লাইভে এসে একটু বলেন যে আমার ভুল হয়ে গেছে। লিখতে গেলে অনেক কিছু ভুল হতে পারে, অনেক সময় অনেক কিছু বলতে গিয়ে মানুষের ভুল হয়, ভুল হয় না কার, মানুষেরই ভুল হয়। আপনি শুধু মানুষের কাছে বলেন যে আমার এটা ভুল হয়ে গেছে, আমি সংশোধন করে নেব, আমি এগুলো কাটছাট করে দেব। কারণ ভুলটাকে ভুল স্বীকার করা উচিত।
গোপাল সাধু মস্ত বড় ডাকাত ছিল। আরে গোপাল সাধু সম্বন্ধে এত কিছু যদি তুমি জানো, তাহলে আগে যারা ছিল তারা লিখে যেত। তোমার এত যে জায়গাটা খারাপ, এই জায়গাটায় তোমার হাত দেওয়ার প্রয়োজনটা কি, বিষয়টা কি? সে ডাকাত ছিল না ভালো ছিল গোপাল সাধুর? তোমার এইগুলো বলে মতুয়াদের মধ্যেই বিভ্রান্তি সৃষ্টি করার প্রয়োজনটা কি আছে? যে হরিগুরুচাঁদের দয়ায় তুমি তোমার যাত্রা দল নিয়ে চলছো, তোমার তো এখন উচিত অন্তত তাদের মহিমা প্রকাশ করা। হরিচাঁদ ঠাকুর অবতীর্ণ হওয়ার মূল কারণ কি উনি জানে? আজকে হরিচাঁদ ঠাকুরের আসতে হতো না যদি ব্রাহ্মণ্যবাদ কঠিনভাবে চেপে না বসত। অনুন্নত সম্প্রদায়ের মানুষের উপরে যখন ব্রাহ্মণ্যবাদ চেপে বসলো, এই মানুষগুলো না পেল সমাজের কোনো অধিকার, না পেল স্কুলে যাওয়ার অধিকার, না পেল ধর্মের অধিকার, না পেল মন্দিরে জায়গা। এই ব্রাহ্মণ্যবাদ ভেঙে চুরে দেওয়ার জন্য, ব্রাহ্মণ্যবাদকে ধ্বংস করবার জন্য একটা সাম্যবাদী ধর্ম প্রতিষ্ঠিত করতে হরি গুরুচাঁদ এসেছিল। আর তুমি সেইখানে দাঁড়াইয়ে গুরুচাঁদ ঠাকুরকে বারবার হরিচাঁদ ঠাকুরকে ব্রাহ্মণ বানানোর চেষ্টা করছো। সেই ব্রাহ্মণ কি ব্রাহ্মণ? জাতিগত ব্রাহ্মণ না। বিচরণকর্তা যে ব্রাহ্মণের কথা লিখেছিল সেটা বংশগত না, সেটা গুণগত ব্রাহ্মণের কথা। তুমি একটা ব্রাহ্মণ দেখাতে পারো? বিচরণকর্তা যে ব্রাহ্মণের কথা লিখেছে কনিষ্ঠ আঙ্গুল নাভিতে চেপে ধরে সেই শ্রীবৎসমুনি সন্তান দান করেছে। একটা ব্রাহ্মণ আমার সামনে এনে দাও তো যে কনিষ্ঠ আঙ্গুল চেপে ধরে একটা সন্তান দেয়। বংশগত ব্রাহ্মণের কথা লেখে নাই, আর তুমি সেখানে টাইটেল বসিয়ে দিলে চক্রবর্তী, ব্যানার্জি না কি কি টাইটেল দিলে। আমি এই জন্য বলেছি বই সবার দ্বারা লেখা সম্ভব নয়। তোমার ডিগ্রি অনেক থাকতে পারে, অশ্বিনী গোসাইর ডিগ্রি না থাকতে পারে, অশ্বিনী গোসাইর একটা গান ব্যাখ্যা করা মানুষ পাওয়া বড় কষ্ট। ও ডবল MA পাশ করলে অশ্বিনী গোসাইর একটা গান ব্যাখ্যা করা যায় না। যে গুরুচাঁদ ঠাকুর 6 বছর পর্যন্ত ব্রহ্মচর্য পালন করলো, যে গুরুচাঁদ ঠাকুরের বয়স মাত্র 12 বছর, সত্যভামা মার বয়স তখন 10 বছর, তাহলে 12 বছরে গুরুচাঁদ ঠাকুর নেশার মতো হয়ে গেছে বিয়ে করার জন্য, পাগল হয়ে গেছে গুরুচাঁদ ঠাকুর। তোমার এই গাঁজা খুঁড়ে কথা মানুষ বিশ্বাস করে? তুমি মতুয়াদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছো। তুমি একটা যাত্রা দল চালাও, প্রত্যেকটা মানুষ তোমার দিকে তাকায় থাকে। আমি তো তোমাকে আমি ওনাকে বারবার শ্রদ্ধার সহিত বলেছি, দাদা তোমার জন্য সমাজে অনেক মানুষ মতুয়া হয়েছে, তোমার জন্য মানুষে অনেক মতুয়া ধর্ম প্রচার প্রসার হয়েছে, তুমি যাত্রা করো। তাহলে দাদা তোমার মুখ দিয়ে যদি এই তোমার হাতের লিখনিতে যদি এইগুলো বেরোয়, আজকে যদি এটা থেকে যায়, পরবর্তীতে এমনি অনন্য সম্প্রদায়ের মানুষ এখনো পর্যন্ত হরি গুরুচাঁদকে মানতে চায় না। এমন এমন জায়গা কবি গান গাইতে হয় যেখানে দাঁড়াইয়ে পরিষ্কার বলা হয়, শিশিরবাবু এখানে ওই হরি গুরুচাঁদের নাম উচ্চারণ হবে না।
এখানে দাঁড়ায় ওই হরিগুরুচাঁদ কিসের ভগবান, নাম উচ্চারণ হবে না। আজকে সেই গুরুচাঁদ সম্বন্ধে যদি এত বাজে কথা এখানে লেখা হয়, পরবর্তী এই সব লোকগুলো কি বলবে? আমি কালকে ঠাকুরবাড়ির সঙ্গে আলোচনা করেছি এবং 4 দিন আগেও ঠাকুরবাড়ির সঙ্গে আলোচনা করেছি। আমি ঠাকুরবাড়িকে বারবার বলেছি, ঠাকুরবাড়ির কেন্দ্রীয় কমিটিকে জানিয়েছি যে আপনারা ইমিডিয়েটলি শান্তিরঞ্জন বাবুকে নিয়ে বসেন, কোথায় বসবেন ব্যবস্থা করেন, একটা বসার ব্যবস্থা করেন। উনি এই তথ্যগুলো দিল, কোথা থেকে দিল? আজকে ঠাকুরবাড়ির লোক বা কেন বসে আছে? গুরুচাঁদ ঠাকুরের নামে এত বড় কলঙ্ক দেওয়ার পরে ঠাকুরবাড়ির লোক বসে থাকে কি করে? যে হরিগুরুচাঁদের জন্য ঠাকুরবাড়িকে চিনা, যে হরিগুরুচাঁদের জন্য Orakandi চিনা, যে হরিগুরুচাঁদের জন্য তারা সমস্ত কিছু পায়, যে হরিগুরুচাঁদের জন্য তাদের এত সম্মান, তাহলে সেই গুরুচাঁদকে যে এত বড় কলঙ্ক দিতে পারে যে গুরুচাঁদ ঠাকুর বিয়ের জন্য পাগল হয়ে গেছে, তারে ডেকে কি ঠাকুরবাড়ির লোক এখনো শুনতে পাচ্ছে না যে এই তথ্য সে কোথার থেকে পেল? আমরা তো এগুলো শুনবো না যে তুমি তোমার ঠাকুরমার বানানো গল্প, তুমি তোমার পিসিমার বানানোর গল্প ওই বইতে লিখে যাবা, সেই বই পরবর্তীতে সমাজের মানুষ দেখবে, হরিগুরুচাঁদকে অবমাননা করবে, এটা মতুয়া সমাজ মেনে নেবে না। আমরা এই জন্য বারবার অনুরোধ করছি, শ্রদ্ধার সহিত অনুরোধ করছি দাদা, এবং মতুয়াদের কাছেও বলছি, যা হোক তাড়াতাড়ি এর একটা সুব্যবস্থা করা উচিত। ঠাকুরবাড়ির কাছেও আমি অনুরোধ করছি, আপনারা অতি শীঘ্র এই শান্তিরঞ্জন বাবুকে ডেকে নিয়ে এর একটা সংশোধন করো। শুধু তাই না, উনি একটা বই লিখেছে, উনি ওই পরবর্তী দেখলাম দেখাচ্ছে আমি এতগুলো বই লিখেছি, আমার তো মনে হয় ওনার প্রত্যেকটা বই পড়লে প্রত্যেকটা বইয়ের মধ্যে ভুল আছে। উনি অশ্বিনী গোসাই সম্বন্ধে একটা বই লিখেছে, আমি কালকে ওনার মাত্র দুটো পেজ পড়েছি, তার মধ্যে একটা জায়গায় লিখেছে গুরুচাঁদ সম্বন্ধে, বলছে গুরুচাঁদ ঠাকুর তার চারটে মৃত সন্তান কাঁধে নিয়ে নিজে তাদের সৎকার করেছে, কাঁধে নিয়ে গুরুচাঁদ ঠাকুর তার চার সন্তান নিজে কাঁধে নিয়ে সৎকার করেছে। এটা যে কত জন্মের পাপ, গুরুচাঁদ ঠাকুরকে বলছে, এটা যে তার কত জন্মের পাপ, আপনি ভাবতে পারেন, আপনারা ভাবতে পারেন? উনি গুরুচাঁদ ঠাকুরকে বলছে যে গুরুচাঁদ ঠাকুর বেঁচে থাকতে তার চারটে ছেলে মারা গেল, গুরুচাঁদ ঠাকুর তাই কাঁধে নিয়েছিল, অতএব এটা যে কত জন্মের পাপ, মানে গুরুচাঁদ ঠাকুর কত জন্ম ধরে পাপ করেছে, তার জন্য তার ছেলে চার ছেলে মারা গেছে। উনি এইটা বোঝাতে চাইছে। উনি কতটুক জানে কোন কাজের জন্য কোন কাজ হয়, কোন ক্ষেত্রের জন্য কোন ক্ষেত্র তৈরি হয়, উনি জানে। আমি সবার কাছে অনুরোধ করব, জয় হরিবল, এবং ঠাকুরবাড়ির কাছে অনুরোধ করব, আপনারা মতুয়ারা বিভ্রান্তি হবেন না। ওই দুই একজনের বই লেখা, এ সবার বই আপনারা পড়বেন না। আপনারা যখন দেখবেন যে এটা গ্রহণযোগ্যতা নাই, ও পড়ারও কোনো দরকার নাই।
আর ঠাকুর বাড়িকে বলবো ইমিডিয়েটলি ওনাকে ডেকে নিয়ে এর একটা সুষ্ঠু সমাধান করুক। এবং ওনার বইটাকে, আমি বলি না যে ওনার বই পড়া যাবে না, তা নয়, ওনার বই আগে সংশোধন করুক, সঠিকভাবে হরিগুরুচাঁদ সম্বন্ধে লিখুক, মানুষ জানুক। কিন্তু ভুল তথ্য পেশ করে এটা কোনোভাবেই মতো সমাজ মেনে নেবে না বা মতো সমাজের মধ্যে থাকবে না। আমি শান্তি দাদার কাছে অনুরোধ করব, আমি অনুরোধ করেছি, ও নিজে কল করে অনুরোধ করেছি, আমার কাছে উনি বলেছিল আমি মতুয়াদের কাছে ক্ষমা চাইবো, আমি ফেসবুকে লাইভে আসব, উনি আসে নাই, প্রায় 10 দিন হয়ে গেল, তারপরে উনি আসেনি, যার কারণে আমি লাইভে আসতে বাধ্য হলাম। ওনার রেকর্ডিং আমার কাছে আছে, প্রয়োজন হলে আমি রেকর্ডিং আপনাদের দেখাবো বা রেকর্ডিং আমি ফেসবুকে দেবো, আপনারা দেখতে পারবেন বা শুনতে পারবেন। অতএব আমি সেই রেকর্ডিং ছাড়তে চাচ্ছি না। শান্তি দাদাকে আমি এখনও বলবো, তাকে ভালোবাসি, তাকে শ্রদ্ধা করি, তিনিও মতধর্ম প্রচার প্রসারে অনেক দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি বহু দেশে হরিযাত্রা করে মতধর্ম প্রচার করেছেন। তাই অনুরোধ করব উনি যেন অতি শীঘ্র এর একটা সুরাহা করেন এবং ঠাকুরবাড়ির লোকজনও তারা যেন এর একটা সুব্যবস্থা করেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা, জয় সত্য বাবা, জয় হরিবোল, জয় হরিবোল।